ব্ল্যাক সেটা নিয়ে শুধু পশ্চিমবঙ্গ সারা দেশ তথা বিশ্বের মধ্যেও আলোড়ন তৈরি হয়েছে এই নৃশংস হত্যা একজন মহিলা ডাক্তারের ফলঙ্ক এবং এই বিষয়ে বিরাট সংক্রান্ত আছে আমরা আগে থেকে বলছিলাম সেটা যেদিন হচ্ছে সঞ্জীব ঘোষ প্রিন্সিপাল যাকে মমতা ব্যানার্জি দিয়ে বাঁচাবার চেষ্টা করছেন তাকে সিবিআই করেছে সব তথ্য আছে

সরকারের প্রাণ আজ করে ঢুকিয়ে আসে তার নেতারা কোটার সিটে ছেলে মেয়েদের ভর্তি করেছে তারা ডাক্তার এখানে চাকরি করছে দুজন নেতা ছেলে ওখানে আছে একজন নেতা তার মেয়ের প্রতি যে ঘটনা ঘটেছিল বলতে গিয়ে তাকে পার্টি সরিয়ে দিয়েছে মমতা ব্যানার্জি সরকার যে অন্যায় করছে অমানবিক কাজ করছে পার্টির লোক যদি কারণে সেটা স্বীকারও করে নেয় পার্টি থেকে দাঁড়িয়ে দেওয়া হবে ডাক্তার শান্ত হোসেন তার প্রমাণ আমি দেখলাম মমতা করছেন কারুদ্ধ করছেন আমরা বুঝতে পারলাম না তার বহু সেলিব্রিটি এমএলএ তার সঙ্গে দাঁড়িয়ে ছবি তুলছেন আমি সেই মহিলা সেলিব্রিটি জিজ্ঞেস করতে চাই আপনার বাড়ির মেয়েটির সঙ্গে যদি এই হতো আপনার কি করতে ছবি আপনার ঘাড়ে দোষ সাপকে নিয়ে মানতে চাইছে আপনাদের কি বলতে বলার কথা আছে যদি মনে হয় হাঁ কাছে যান মহিলা ডাক্তারের বাড়িতে তার বাবা মার সঙ্গে দেখা করে আসবে কি চলছে ওদের সঙ্গে আপনার কবে এর বিরোধিতা করবে তখন আপনাদের সঙ্গে এরকম ঘটনা ঘটবে আজ সারা পশ্চিমবঙ্গের লোকে চোখের জল আজ টিএমসির নেতারা কোথাও সিপিএম কোথাও বিজেপির ঘাড়ে চাপিয়ে দিচ্ছে এত বড় নৃশংস ঘটনা দোষীকে সাজা না দিয়ে তত্ত্ব গোপন করা হচ্ছে সিপিআই না আসুক তার চেষ্টা হচ্ছে বাড়ি ভেঙে দেওয়া হচ্ছে সাসপেন্ড করা হচ্ছে ট্রান্সফার করা হচ্ছে ডক্টর থেকে বন্ধ করার জন্য কিন্তু এটা ভুলে গেলে চলবে না যেমন বাংলাদেশের সাধারণ মানুষরা এগিয়েছিল এই পশ্চিমবাংলার সাধারণ মানুষ এই নৃশংস হত্যাকাণ্ডের প্রতিবাদ করতে আস্থায় নেমেছেন আমার মনে হয় সরকার তিনি সত্যকে সামনে না জানে এই সরকারকে সরিয়ে দিয়ে সত্য একদিন সামনে আসবেই

কারণ এই পিছনে বিরাট নেক্সেস আছে অনেক দিন ধরে চলছে কোটি কোটি টাকার ব্যাপার আছে অনেক অবৈধ কাজ অসামাজিক কাজ হসপিটালে হয় তো সবাই জানতো তাহলে ওই সব থেকে বোসকে বারবার ট্রান্সফার করার প্রয়োজন করে ফিরে আসবে এই এমন সার্ভিস মমতা ব্যানার্জি তাকে বাঁচাবার চেষ্টা করছে সমস্ত কিছু অন্যায় অভিচারের তিনি জানেন সেটা সক্ষম